আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। বেনজিরের সম্পদ উচ্ছেদে যাচ্ছে প্রশাসন। সম্প্রতি আলোচনায় থাকা পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের মালিকানাধীন গাজীপুর ভাল রিসোর্টের দখলে থাকা বনের জমি উচ্ছেদের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসক। এরপর জানিয়ে দিব প্রস্তাবিত বাজেট জাতি ঘৃণভরে প্রত্যাখ্যান করেছে বলছে এবি পার্টি। 2024-25 অর্থ বছরের জন্য সংসদে উত্থাপিত বাজেট প্রত্যাখ্যানকে স্বাগত জানিয়ে বিক্ষোভ করেছে আমার Bangladesh পার্টি এবি পার্টি। এদিকে অর্থনৈতিক সংকট সমাধানের নতুন বাজেট যথোপযুক্ত নয় বলছে সিপিডি। জানিয়ে দিব বাজেটকে স্বাগত জানিয়ে আওয়ামী লীগের আনন্দ মিছিল। নতুন অর্থ বছরে 2024-25 প্রস্তাবিত সুখী সমৃদ্ধ এবং উন্নত স্মার্ট bangladesh বিনির্মাণের অঙ্গীকার বাজেটকে স্বাগত জানিয়ে বগুড়ায় আনন্দ মিছিল করেছে জেলা আওয়ামী লীগ। এবারে জানাবো যারা ৬ দফা মানে না তারা স্বাধীনতায় বিশ্বাস করে না বলছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দিব এবার স্থগিত হচ্ছে নাইডুর শপথ গ্রহণ অনুষ্ঠান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানের তারিখ পরিবর্তন হতে যাচ্ছে। আগামী শনিবার ৮ জুন শপথের তারিখ ঘোষণা করা হলেও তা পরিবর্তিত রোববার ৯ জুন এই অনুষ্ঠান হতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুষ্ঠানের তারিখ পরিবর্তনের পর আবার অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর শপথের তারিখও পরিবর্তন হতে যাচ্ছে। বৃহস্পতিবার ৬ জুন ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে তেলুগু দেশম পার্টির টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডুর শপথ অনুষ্ঠান স্থগিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বেনজিরের সম্পদ উচ্ছেদে যাচ্ছে প্রশাসন। সম্প্রতি আলোচনায় থাকা পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের মালিকানাধীন গাজীপুর ভাল রিসোর্টের দখলে থাকা বনের জমি উচ্ছেদের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসক। জানা যায়, ভাল রিসোর্টের দখলে থাকা ৩.৬৮ একর বনভূমি উদ্ধারে অভিযান চালানোর প্রক্রিয়া শুরু করেছে গাজীপুর জেলা প্রশাসক। শুক্রবার 7 জুন কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন গাজীপুর জেলা প্রশাসক আবুল ফাতে মোহাম্মদ শফিকুল ইসলাম। শফিকুল ইসলাম বলেন, বন বিভাগের 3.68 একর জমি উদ্ধারের বিষয়ে ভাওয়াল রিসোর্টের করা মামলায় উচ্চ আদালতের স্থগিতাদেশ ছিল। এ কারণে জেলা প্রশাসক কোনো ব্যবস্থা নিতে পারেনি। এ ব্যাপারে উচ্চ আদালতে মামলার রায় হয়েছে। আদালত স্থগিতাদেশটি প্রত্যাহার এবং ভাওয়াল রিসোর্টের মামলা খারিজ করে দিয়েছে। ফলে এখন উচ্ছেদ অভিযান পরিচালনায় কোনো বাধা নেই। তিনি আরও বলেন, এখন আইনিভাবে উচ্ছেদ অভিযান চালানোর প্রক্রিয়া শুরু হয়েছে। ইতিমধ্যে তাদের দখলে থাকা বনভূমির জমি সীমানা চিহ্নিতকরণের কাজ চলছে। আমরা আইন অনুযায়ী তাদের 7 দিনের সময় দিয়ে নোটিশ দেব, তারপর উচ্ছেদ অভিযান পরিচালিত হবে। এর আগে ভাওয়াল রিসোর্টের মালিক সহ 4 জনের বিরুদ্ধে গত রোববার গাজীপুর আদালতে মামলা দায়ের করা হয়। ঢাকার কলাবাগান এলাকার বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বজলুল হক, ধানমন্ডি এলাকার বাসিন্দা ডক্টর মোহাম্মদ সিরাজুল হক সহ 6 জন বাদী হয়ে গাজীপুর প্রথম যুগ্ম জেলা এবং দায়রা জজ আদালতে এই মামলাটি দায়ের করেন। মামলায় বিবাদী করা হয়েছে আম্বার গ্রুপের চেয়ারম্যান মরহুম আবুল হাশেমের ছেলে মোহাম্মদ শওকত আজিজ রাসেল, সদর উপজেলার ভাওয়াল ইউনিয়নের উত্তর বানিয়ারচালা এলাকার বাসিন্দা Rafiqul Islam master, Bhawal resort and spar manager Suman, একই প্রতিষ্ঠানের অপর ম্যানেজার মোহাম্মদ কামরুল ইসলামকে আগামী 6 নভেম্বর বিবাদীদের সশরীরে আদালতে হাজির হয়ে জবাব দাখিল করতে আদেশ দিয়েছে। বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন সরকার বিষয়টি নিশ্চিত করেছেন। আইনজীবী জাহাঙ্গীর হোসেন জানান, মামলার বিবাদীরা বাদীপক্ষের ক্রয় করা জমি জোরপূর্বক দখল করে রেখেছে বলে অভিযোগ করেছে। মামলায় ক তফসিল 102% জমি বাদীর ষোলে আনা সত্য ঘোষণা করে রায় এবং বিক্রি প্রদান, খ তফসিল 102% জমি থেকে স্থাপনা উচ্ছেদ এবং অ্যাডভোকেট কমিশন নিয়োগ করে মাপজোপের মাধ্যমে দখল হস্তান্তরের মাধ্যমে আদেশ দিতে আদালতের কাছে দাবি করেছে। অভিযোগ রয়েছে, 50 একর জমির উপর গড়ে তোলা ভাওয়াল রিসোর্টের 3.68 একর জমি বন বিভাগের আর নিরীহ কৃষকদের অন্তত 40 বিঘা জমি জোরপূর্বক দখল করে রিসোর্টটি তৈরি করা হয়েছে। শুরুতে 19 একর জমি নিয়ে রিসোর্টটির কাজ শুরু হলেও বেনজিরের ক্ষমতার জোরে প্রায় 50 একর জমি দখল করে নেয় রিসোর্টটির মালিকেরা বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। এখন সেই সমস্ত জমি জেলা প্রশাসকের আওতায় এই জমিগুলো দখলমুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রস্তাবিত বাজেট জাতি ঘৃণভরে প্রত্যাখ্যান করবে এবি পার্টি। 2024-25 অর্থবছরের জন্য সংসদে উত্থাপিত বাজেট প্রস্তাবনাকে প্রত্যাখ্যান করে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি। তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় এবি পার্টির নেতাকর্মীরা বিজয়নগরে বৃহস্পতিবার 6 জুন সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই ঝটিকা মিছিল বের করে। এরপর আজ শুক্রবারও তারা মিছিল করেছে। তারা বাজেট প্রস্তাবনার বিরুদ্ধে অর্থমন্ত্রীর প্রতীকী ব্রিফকেসে আগুন ধরিয়ে দেয় এবং নানা স্লোগান দিয়ে ক্ষোভ প্রকাশ করে। সময় বিক্ষুব্ধ নেতাকর্মীদের উপস্থিতিতে তাৎক্ষণিক প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন দলের যুগ্ম আহ্বায়ক প্রফেসর ডক্টর মেজর অবসরপ্রাপ্ত আব্দুল ওহাব মিনার, অ্যাডভোকেট তাজুল ইসলাম, সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু, যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, অ্যাডভোকেট আবদুল্লাহ আল মামুন রানা এবং সিনিয়র সহকারী সদস্য সচিব ABM Khalid Hasan. Doctor major অবসরপ্রাপ্ত আব্দুল ওহাব মিনার বলেছেন, এই সরকার জনসাধারণের ম্যান্ডেট ছাড়াই বছরের পর বছর ধরে ক্ষমতা আঁকড়ে রেখেছে। বাজেট বাস্তবায়নে তারা বারবার সক্ষমতা দেখাতে ব্যর্থ হয়েছে। সরকারি অফিসগুলোতে অযোগ্যতা এবং জবাবদিহিতার অভাবের কারণে জনসাধারণের অর্থের যাচ্ছে তাই অপচয় হচ্ছে এবং দুর্নীতিবাজদের সিন্ডিকেট গড়ে উঠেছে। তিনি সরকারের পদত্যাগ একটি নির্বাচিত সরকার ছাড়া কারো পক্ষে অর্থনৈতিক শৃঙ্খলা ফেরানো সম্ভব নয় বলেও মন্তব্য করেন। মুজিবুর রহমান মঞ্জু আরও বলেন, ডামি নির্বাচনের মাধ্যমে গঠিত ডামি সংসদে আজ যে বাজেট উপস্থাপিত হয়েছে তা আমরা প্রত্যাখ্যান করছি, কারণ এটা ট্যাক্স এবং ঋণের বোঝা বাড়ানো ছাড়া আর কিছুই নয়। এই বাজেটের ফলে দেশের সাধারণ জনগণের উপর আরও করের বোঝা বাড়বে। সুতরাং এই বাজেটকে আমরা ঘৃণভরে প্রত্যাখ্যান করছি। এই বাজেট এদেশের কোনো লোকজনই মানবে না। মোবাইল ফোন এবং টেলিফোন সেবার উপর ৩৯% সম্পূরক শুল্ক এর বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় তারা। এছাড়াও বৈদ্যুতিক বাতির দাম বাড়ানোর প্রস্তাবের নিন্দা জানিয়ে তিনি বলেন, কয়েক লক্ষ কোটি টাকা ঋণের ভারে আমরা এমনিতেই জর্জরিত। এ সরকার আবার নতুন করে ২ লক্ষ কোটি টাকার উপরে ঋণ করার বাজেট দিয়েছে। সুতরাং এদেরকে ত্যাগ করি এবং ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। অর্থনীতির সংকট সমাধানে নতুন বাজেট যথোপযুক্ত নয় বলে জানিয়েছে সিপিডি। নতুন বাজেটে অর্থনীতি ক্লান্তিকালীন সংকট সমাধানের কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন centre for policy dialogue CPD. আজ সকালে তাৎক্ষণিক বাজেট প্রতিক্রিয়ায় গবেষণা প্রতিষ্ঠান সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন এসব মন্তব্য করেন। তিনি বলেন, একটা চ্যালেঞ্জিং সময় বাজেটটি হলো আমাদের প্রত্যাশা ছিল এই বাজেট অনেক উদ্ভাবনী হবে, এখানে সৃজনশীল এবং কিছু সাহসী পদক্ষেপ থাকবে, কারণ অর্থনৈতিক চ্যালেঞ্জিং সময়ে গতানুগতিক বাজেট কোনো ধরনের সমস্যার সমাধান দিতে পারে না। নতুন বাজেট আমাদের কাছে অতীতের বাজেটের মতোই মনে হয়েছে। বর্তমান সময়ের সমস্যা, ক্লান্তিকালীন সংকট দেখা দিয়েছে অর্থনীতিতে, সেগুলো সমাধান এই বাজেট যথোপযুক্ত পদক্ষেপ বা দিক নির্দেশনা দিতে পারেনি বলেও মন্তব্য করেছেন তিনি। ১৫% কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগকে নৈতিকভাবে সমর্থন করা যায় না জানিয়ে ফাহমিদা খাতুন বলেন, এর মাধ্যমে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। এই ধরনের পদক্ষেপ বিশেষ করে বিশেষ গোষ্ঠীর জন্য করা হয়েছে, কিন্তু এর ফলাফল আমরা দেখছি না। একেবারে কালো টাকা সাদা করার জোয়ার এসেছে বা প্রচুর টাকা এসেছে এমন কিছু দেখা যায় না। সুতরাং এই বাজেটকে আমরা ঘৃণভরে প্রত্যাখ্যান করছি। এটি কোনোভাবেই জাতির জন্য কল্যাণকর হতে পারে না।
বাজেটকে স্বাগত জানিয়ে আওয়ামী লীগের আনন্দ মিছিল। নতুন অর্থবছর 2024-25 প্রস্তাবিত সুখী, সমৃদ্ধ, উন্নত এবং স্মার্ট bangladesh বিনির্মাণের অঙ্গীকার বাজেটকে স্বাগত জানিয়ে বগুড়ায় আনন্দ মিছিল করেছে জেলা আওয়ামী লীগ। বৃহস্পতিবার 6 জুন রাতে বাজেট ঘোষণার পর সাতমাথায় মুক্তিমঞ্চ থেকে এই মিছিল শুরু হয়ে শহরের থানা মোড় এলাকা প্রদক্ষিণ করে আবার মুজিব মঞ্চে এসে শেষ হয়। জেলা আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এই মিছিলে অংশ নেন। এ সময় তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়ে প্রস্তাবিত বাজেটকে গণমুখী দাবি করে নানা রকম স্লোগান দিতে থাকেন। আনন্দ মিছিলে বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি প্রদীপ কুমার রায়, যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুর রহমান, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট জাকির হোসেন নবাব, সাদত আলম ঝুনু, আইন সম্পাদক অ্যাডভোকেট তবিবুর রহমান তবি, দপ্তর সম্পাদক আব্দুল্লাহ আল রাজি জুয়েল, মহিলা বিষয়ক সম্পাদক নাসরিন রহমান সীমা, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান মিন্টু, সময় বিষয়ক সম্পাদক রুহুল আমিন তারিক প্রমুখ।